পাতা ঝরার মরশুম পেরিয়ে শখের গাছে তখন সবেমাত্র একটা দুটো কুঁড়ি। আকাশে মেঘ, আমার আবার ঠান্ডা লাগা ধাত, ফুলেও অ্যালার্জি, অ্যাজমা বাড়ে। তাও আজকাল বৃষ্টি ভিজি খুব, কানে গুজি প্রিয় গন্ধরাজ। তোমাকে দেখার পর থেকে আর শ্বাসকষ্টটাকে পাত্তা দিই না তেমন। রাতে ঘুম না এলেও দিব্যি কাটিয়ে দিই। তুমি আগাগোড়ায় কেমন চুপচাপ, গম্ভীর, খানিকটা অবোধগম্য। জামার বোতাম আটকে দেওয়ার বাহানায় যতবার তোমার স্পন্দন বুঝতে গেছি, ততবারই এক অনিশ্চিত আশঙ্কা নিয়ে ফিরেছি। উস্কো খুস্কো চুলের উষ্ণ গলিপথে খুঁজে বেরিয়েছি ইতিবাচক আশ্রয়। তারপর তারপর একদিন তোমার বুক পকেটে খুচরো বিকেলবেলা আমার সব বোকামি পাগলামির হিসেব মিটিয়ে দিয়ে যেদিন তুমি অন্য মহাজন, সেদিন থেকে শখের গাছে আর জল দিই না, চুল বাঁধি না, টিপ কাজলও আর পরি না। তখন থেকেই ওষুধের বাড়াবাড়ি। দীর্ঘতম বিষণ্ণতার পর এখন আমার নতুন সঙ্গী মাইগ্রেন আর উচ্চ রক্তচাপ।